ভালো লাগে দুইজনের ভিডিও দেখবা, এখানে দলের তো কিছু নাই। তোমরা ভিউয়ার্স তোমরা দেখো, আমি সুন্দর সুন্দর কন্টেন্ট শেয়ার করতে চাই, সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে চাই, তোমরা ভিউয়ার্স তোমরা সেটা দেখবা, এনজয়। আমি শুরু থেকেই জানতাম আখি অনেক ক্রিটিক্যাল মেয়ে, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। এখন বুঝবে বাস্তবতা কি? বুঝবে না আপু, এরাই দিন শেষে এরাই ভালো থাকে, এরা বাস্তবতা কখনো বুঝবে না, নাটক বাজেরাই দিন শেষে ভালো থাকে আপু। সুলতানা, আখির মন কখনোই ভালো ছিল না আপু। আপু এটা আমি বলতে পারবো না, কারণ ও যেভাবে এখন নাটক করে বলতেছে যে আমরা যখন তিনজন একসাথে ছিলাম ভালো ছিল না, আমাদের তিনজন সম্পর্ক ভালোই ছিল, অনলাইনে যেরকম দেখছো বাস্তবে এরকমই ছিল, কিন্তু আহাদ আর আখির মধ্যে ঝামেলা ছিল, যেটা সত্য কথা। বাট আমার মধ্যে আখির মধ্যে কখনোই ঝামেলা ছিল না। ও যে এখন মিথ্যা কথাগুলো বলতেছে আমার জন্য সবকিছু হয়েছে, আমার জন্য যে কদিন জামাইয়ের সাথে ঘুমাইতে পারছে, এটা আমি বলবো। এটা যদি অস্বীকার করে কোনো সমস্যা নেই, ওই যে উপরে একজন আছে আপু, আমার ভালোবাসা আমি যেভাবে আগলায় রাখছি এই তিন বছরে, এই সোশ্যাল মিডিয়ায় এসে আমি যে পরিমাণ কষ্ট করতেছি, যে পরিমাণ শ্রম দিতেছি, তোমরা কেউ বলতে পারবা ও যখন আমাদের সাথে ছিল ওর কোনো সিঙ্গেল ভিডিও আছে? বলতে পারবা? পারবা না, কখনো করে নাই সে, কখনোই সে করে নাই, কারণ সে বসে বসে তখন খাইতে পারছে, এটা তো তার ভুল না। আমি একটা, আমার আম্মু সবসময় আমাকে বলে যে মায়ের মতো বসে বসে, গার্জিয়ানের মতো বসে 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 খাওয়াইছো, সো সে কেন দায়িত্ববান হবে? এটা আসলে সত্য কথা। আমার তখনই আলাদা করাই দেওয়া উচিত ছিল সংসার, তাহলে দায়িত্বটা বুঝতো হয়তোবা, তাহলে ওদের সংসারটা ভাঙতো না। কিন্তু আমি তো আলাদা করতেও চাইছি, ওর ফ্যামিলি সেটা করতে দেয় নাই, সো আমার কি দোষ? কে আনতে চায়? হ্যাঁ আপু, আমি তো সবসময় বলি, আহাদ সবসময়ই চাই, কারণ ওর আগের মাথায় ডিভোর্স দিছে, বাট আয়াসের লাইফটা এখানে আলটিমেটলি। এখন নিজেকে জানি মনে করে অনেক অহংকার হয়ে গেছে আপু। আমাকে যদি ওকে যদি আমার জন্য চিনে থাকে, আমাকেও কিছু মানুষ হলো ওর জন্য চিনে। আখি আসার আগে তো আমাদের এত এত মানুষ চিনতো না। হ্যাঁ ভ্লগ আমি ও আসার আগে থেকে করি, বাট এত মানুষ কি আমাকে তখন চিনতো? আমাদের তিনজনকে তিনজনের জন্য চিনছে। তো এটা যদি তোমরা বলো যে আমার জন্যই আখিকে চিনছে, এটা ভুল। এটা ওর জন্য আমাকে চিনছে, কারণ আমাদের তিনজন আমরা ভাইরাল হয়েছি একসাথে। এর আগে আমি ভ্লগ করতাম ঠিক আছে, বাট এতটা ভাইরাল তো আর আমরা ছিলাম না। তো আদর করতাম ওকে, সবকিছুতেই সমান অধিকার দিয়েছে।